এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
মঙ্গলবার মথুরাপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের এক কর্মী সভাতে প্রায় 50টি বিজেপি কর্মীর পরিবার তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন। এই দিন এই কর্মী সভাতে উপস্থিত ছিলেন মথুরাপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সাংসদ বাপি হালদারের হাত ধরেই বিজেপি কর্মীরা তৃণমূল কংগ্রেসে যোগ
বন্দ্যোপাধ্যায়ের উপর ভরসা রাখুন, প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর ভরসা রাখুন। দয়া করে আমি অনুরোধ করবো আপনাদের সকলে 8 থেকে 80 সবাই জোটবদ্ধ হন এবং একটাই স্লোগান, জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস এগিয়ে চলো, মমতা বন্দ্যোপাধ্যায় এগিয়ে চলো, অভিষেক বন্দ্যোপাধ্যায় এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি, মায়েরা তোমার সাথে আছে, দিদিরা তোমার সাথে আছে, ভাইয়েরা তোমার সাথে আছে। একদম এই স্লোগান দিয়ে এগিয়ে যাবেন, একেবারে শঙ্খধ্বনি, উলুধ্বনি, একেবারে আজান দিতে দিতে ভোট কেন্দ্রে যাবেন, জোড়া ফুলের বোতাম দেখবেন, পাশে ছাপ মারবেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি জয় ধ্বনি দেবেন, দিয়ে বলবেন, দিদি এটা আপনার কন্যাশ্রী ভোট, আপনার দায়বদ্ধতার ভোট, দিদি এটা আমরা রূপশ্রীর ভোট দিলাম, দিদি এটা খাদ্যসাথীর ভোট দিলাম, দিদি এটা আমরা আমাদের মেয়েদেরকে পড়াশোনার জন্য আপনি যে সহযোগিতা করেছেন তার ভোট আপনাকে দিলাম। একটা পর একটা আপনারা আশীর্বাদ দিদিকে করবেন আর জোড়াফুল প্রতীককে ভোট দেবেন। এই আশা রেখে আপনাদের সকলকে মিনতি করবো, তৃণমূল কংগ্রেসের পাশে থাকুন, সাথে থাকুন। ধন্যবাদ, ভালো থাকুন সবাই।
এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়।
সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।